আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। সরল অনুবাদ করা হচ্ছে সূরা ইব্রাহিমের ৪২ থেকে ৫২ নাম্বার আয়াত। এটাই সূরা ইব্রাহিমের সর্বশেষ রুকু। তুমি কখনো মনে করো না এই জালেমরা যা কিছু করছে তা থেকে আল্লাহ তাআলা গাফেল রয়েছেন। আসলে তিনি তাদের এমন একটি দিন আসা পর্যন্ত অবকাশ দিয়ে রাখছেন যেদিন তাদের চক্ষু স্থির হয়ে যাবে। সেদিন তারা আকাশের দিকে চেয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় দৌড়াতে থাকবে। নির্দিষ্ট দিকের বাইরে আর কোনো দিকে তাদের দৃষ্টি ফিরবে না। ভয়ে তাদের অন্তর বিকল হয়ে যাবে। হে নবী, তুমি মানুষদের এক ভয়াবহ দিনের আযাব আসা থেকে সাবধান করে দাও। এমন দিন এলে এই জালেম লোকেরা বলবে, হে আমাদের রব, আমাদের তুমি কিছুটা সময়ের জন্যে অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দেব এবং আমরা রসুলদের অনুসরণ করব। জবাবে বলা হবে, তোমরা কি সেসব লোক যারা ইতিপূর্বে শপথ করে নিজেদের মধ্যে বলতে যে তোমাদের এ জীবনের কোনোই ক্ষয় নেই, অথচ তোমরা তাদের পরিত্যক্ত বাসভূমিতেই বাস করছ, যারা তোমাদের আগে নিজেদের ওপর নিজেরা জুলুম করেছিল, এবং এ কারণেই আমি তাদের প্রতি কী ধরনের আচরণ করেছিলাম তাও তোমাদের কাছে সুস্পষ্ট ছিল। তোমাদের জন্য আমি তাদের দৃষ্টান্ত ও বারবার উপস্থাপন করেছিলাম। অবশ্যই এরা নানা চক্রান্তের পন্থা অবলম্বন করেছে। আল্লাহর কাছে তাদের সেসব চক্রান্ত লিপিবদ্ধ রয়েছে, যদিও তাদের সে চক্রান্তগুলো এমন ছিল না যে তাতে পাহাড়সমূহ ঢলে যাবে। হে নবী, তুমি কখনো আল্লাহ তাআলাকে তার নবীদের দেয়া প্রতিশ্রুতি ভঙ্গকারী মনে করো না। অবশ্যই আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী।
যেদিন এই পৃথিবী ভিন্ন পৃথিবী দ্বারা পরিবর্তিত হয়ে যাবে, একইভাবে আসমান সমূহও বদলে যাবে এবং সব মানুষ হিসাবের জন্য এক মহাক্ষমতাধর আল্লাহ তাআলার সামনে গিয়ে হাজির হবে। সেদিন তুমি অপরাধীদের সবাইকে শৃঙ্খলিত অবস্থায় তার সামনে দেখতে পাবে। ওদের পোশাক হবে আলকাতরার মতো ঘন কালো। আগুন তাদের মুখমণ্ডল আচ্ছাদিত করে রাখবে। এটা এ কারণে যে আল্লাহ তাআলা যেন প্রতিটি ব্যক্তিকেই তার কর্মের প্রতিফল দিতে পারেন। অবশ্যই আল্লাহ তাআলা হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। এই কোরআন হচ্ছে মানুষের জন্যে এক মহান বাণী, যাতে করে এ দিয়ে আযাবের ব্যাপারে তাদের সতর্ক করে দেয়া যায়, তারা যেন এর মাধ্যমে এও জানতে পারে যে তিনি একমাত্র মাবুদ। সর্বোপরি বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিরাও যাতে করে এর দ্বারা উপদেশ গ্রহণ করতে পারে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।